সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের সারাদিন রান্নাঘরেই বেশিরভাগ সময়টা কেটে যায়। কাজ করতে করতে কখন যে সময় চলে যায় আমরা নিজেরাই টের পাই না। সময়ের সাথে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে পরিশ্রম, সময় আর বেশ কিছুটা মাসিক খরচ কিন্তু বাঁচাতে পারবো আমরা। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেকের উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ছোলার ডাল। আর এই ধরনের ডালগুলো কিন্তু ছোলা হোক বা মটর, অনেক সময় হয় আমরা একটু সেদ্ধ করার পরও গোটা গোটা রেখে তারপর সেদ্ধ করতে বেশি পছন্দ করি। খুব বেশি গলে গেলে কিন্তু এই ডালগুলোর স্বাদ আসে না। যেমন ধরো এই ছোলার ডাল দিয়ে যদি আমরা রুটি বা লুচি এগুলো খাই, সেক্ষেত্রে তো পুরো লিকুইড পাতলা একটা ডাল হলে ভালো লাগবে না, তাই এগুলো একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। কিন্তু এই ডালগুলো অনেক সময় হয় প্রেশারে সেদ্ধ করতে গেলে সিটি বেশি পড়ে যায়, যার ফলে ডালটা পুরোপুরি গলে যায়। আবার যদি আমরা এমনি সেদ্ধ করি সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সময় লাগে। তো এই ধরনের মটর ডাল বা ছোলার ডাল যেগুলো আমরা গোটা সেদ্ধ করতে চাইছি, সেদ্ধ হবে অথচ একেবারে পুরোপুরি গলে যাবে না, তো সেই সমস্ত ডালগুলোকে কিভাবে আমরা সেদ্ধ করব, এইভাবে যদি সেদ্ধ করি তাহলে কিন্তু অনেকটা কাজটা করতে সুবিধা হবে। তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ খাবার সোডা। তা দিয়ে যে শুধুমাত্র আমরা ক্লিনিং এর কাজ করব তা কিন্তু নয়, অনেকগুলো কাজই কিন্তু হয়ে যাবে। আর দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। এরপর আমি জল দিয়ে এই ডালটাকে ভিজিয়ে রাখবো ওভারনাইট। যদি এরকম পাঁচ ছ ঘন্টার জন্য ডালটাকে ভিজিয়ে রাখা যায় এই দুটো জিনিস দিয়ে, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা একেবারে ডালগুলো যেরকম সেদ্ধ চাইছি সেরকমই সেদ্ধ হবে, খুব বেশি গলেও যাবে না। আবার এমনভাবে সেদ্ধ হবে যে যেন পুরোপুরি গোটা অবস্থায় সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে যদি আমরা সারা রাত ভিজিয়ে রাখি, তারপর যদি এটাকে প্রেসারে না দিয়ে নর্মাল কড়াইতেই সেদ্ধ করি, তাহলে দেখবে বন্ধুরা গোটাই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে একেবারেই অল্প সময়ের মধ্যে, যার জন্য গ্যাস খরচাও হবে না আর কাজটাও কিন্তু সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা আমাদের রান্নাঘরে যে সিঙ্কটা রয়েছে সেই সিঙ্কটাই কিন্তু আমরা রান্নাঘরে যাবতীয় কাজকর্ম করে থাকি। বাসন মাজা থেকে মাছ মাংস ধোয়া, সবজিপাতি ধোয়া, সমস্ত কাজ কিন্তু এই সিঙ্কের মধ্যেই হয়। তার ফলে দেখবে বন্ধুরা সিঙ্কের মধ্যে কিন্তু বাজে একটা গন্ধ বেরোয়। আমরা কোনো ডিশ ওয়াশার দিয়ে যদি সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করি, তারপরেও মাছ মাংস ধোয়ার বা সবজিপত্র ধোয়ার, বাসন মাজার যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধ কিন্তু কোনোভাবেই যেতে চায় না। তো কিভাবে ডিটারজেন্ট বা ডিশ ওয়াশার ছাড়া আমরা সিঙ্কটাকে পরিষ্কার করলে যেরকম পরিষ্কারও হবে, ডিসইনফেক্টেড হবে, সাথে কিন্তু কোনো রকম আষ্টে গন্ধও ছড়াবে না। তার জন্য বন্ধুরা এখানে নিয়ে নেবো একটুখানি চা পাতা। হ্যাঁ বন্ধুরা, চা পাতা দিয়ে যদি আমরা ক্লিনিং করে নিই তাহলে খুব সুন্দর একটা ফ্রেশ ভাব থাকবে। এখানে আমি এক চামচ পরিমাণ চা পাতা এইভাবে ভালো করে সিঙ্কের মধ্যে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে চা করার পর যে ফেলে দেওয়া অংশটা থাকে চা পাতার, সেই চা পাতার অংশটাকেও কিন্তু ব্যবহার করতে পারো, ব্যবহার করা চা পাতা। তারপর একটা স্কচ বাইটের সাহায্যে ভালো করে এইভাবে একটু ঘষে পরিষ্কার করে নাও। দেখবে বন্ধুরা সেকেন্ডের মধ্যে একেবারে চোখের পলকে ঠিক যেরকম ভাবে ময়লা ছিল, ময়লাটা তো পরিষ্কার হয়ে যাবেই, সাথে যে গন্ধটা ছিল সেই গন্ধটাও চলে যাবে, সাথে কিন্তু ডিসইনফেক্টেডও হবে। তো এইভাবে যদি আমরা সিঙ্কটাকে পরিষ্কার করে ফেলি তাহলে কিন্তু আমাদের কাজ করতে অনেকটা বেশি ভালো লাগবে। রান্নাঘরে যদি সিঙ্ক পরিষ্কার না থাকে তাহলে কাজ করতে কেমন লাগে বলো তো? তো এইভাবে পরিষ্কার করে দেখবে উপকার অবশ্যই পাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে।
এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি ছোলা। আর এই ধরনের ছোলাগুলো এই গরমের দিনে খাওয়া কিন্তু খুবই উপকার। যেরকম তেল মশলা ছাড়া খাওয়া যায়, তেমন কিন্তু হেলথের জন্যও ভালো। আর সাথে কিন্তু এই ছোলাগুলো খাওয়ার বেশি একটা উপকারিতা হলো অল্প একটু খেলেও কিন্তু অনেকটা সময় পর্যন্ত পেট ভর্তি থাকে। তাই দেখো এখানে আমি বেশ খানিকটা ছোলা আগের দিন রাতে ভিজিয়ে নিয়েছিলাম, তারপর প্রেশার কুকারে দু তিনটে সিটি দিয়ে বেশ খানিকটা একটু নরম করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। তারপর এই ছোলাটা দিয়ে আমরা কি বানিয়ে খাবো। বন্ধুরা, যদি এই রেসিপিটা তোমরা বানিয়ে খাও কিংবা বাচ্চাদের টিফিনে বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে দিয়ে থাকো, তাহলে দেখবে একেবারে অয়েল ফ্রি যেরকম হেলথের দিকেও ভালো হবে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হবে। খুব সামান্য পরিমাণ শসা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে টমেটো কুচিও দিতে পারো। এক্ষেত্রে আমার বাচ্চা টমেটো খায় না বলে আমি স্কিপ করলাম। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটুখানি ভাজা মশলা। আর যদি ভাজা মশলা না থাকে, ঘরে যে জিরে আর ধনের পাউডার থাকে আমরা রান্নায় ব্যবহার করি, সেই মশলাও দিতে পারো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। ওই যে বললাম বাচ্চা খাবে, তাই কিন্তু লঙ্কাটা আমি এখানে স্কিপ করলাম। তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস কিন্তু দিতে পারো। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি চাট মশলা। ভালো করে মেখে নেবো। দেখো বন্ধুরা, এটা তো প্রথমত অয়েল ফ্রি একটা খাবার, তাই শরীরের জন্য যেরকম ভালো হবে, করতেও খরচা নেই বা সময়টাও নষ্ট হবে না, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে। একটা চটপটা একটা রেসিপি তৈরি হলো। তারপর খুব সামান্য পরিমাণ একটুখানি লেবুর রস দিয়ে নেবে যদি পছন্দ হয়, আর না হলে কিন্তু স্কিপও করতে পারো। ভালো করে মেখে তারপরে এয়ারটাইট কন্টেনারে ভরে বাচ্চাদের টিফিন দাও, বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে, কিংবা ঘরে তোমরা টিফিন করে নাও, দারুণ খেতে লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার জন্য আমরা যে লবণ খেয়ে থাকি বা কাঁচা অবস্থায় যে লবণ খেয়ে থাকি, সেই লবণগুলো আদৌ কি ঠিকঠাক বা ভালো বা কোনো ভেজাল মেশানো আছে কিনা সেটা কিন্তু আমরা কখনোই যাচাই করি না। কিভাবেই বা যাচাই করবো, যাচাই করার পদ্ধতিই তো জানি না। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে যত দামি ব্র্যান্ডেরই তোমরা লবণ কিনে খাও না কেন, তো সেই লবণটা কিনে আনার পর ছোট্ট একটা টিপস যদি তোমরা ফলো করে দেখতে পারো, তাহলে কিন্তু দেখবে এই লবণগুলো যে খাচ্ছি আমরা সেই লবণটা আদৌ ভালো কিনা। কেননা লবণের প্রভাবে কিন্তু আমাদের শরীরে নানান রকম রোগ হয়। যেরকম লবণ বেশি খেলে রোগ হবে, তেমন লবণ কম খেলেও কিন্তু নানান রকম সমস্যা হবে। তাই যে জিনিসটা নিলে আমাদের অসুবিধা হবে সেই জিনিসটা আদৌ ঠিকঠাক কিনা সেই জিনিসটা কিন্তু যাচাই করে নেওয়া খুবই দরকার। কেননা প্রত্যেকের ঘরেই বয়স্ক মানুষ থেকে ছোট বাচ্চা সবাই থাকে। তো কি সেই টিপস যেটা ফলো করলে কিন্তু আমরা সহজেই বুঝে যাবো এই লবণের মধ্যে কিছু মেশানো আছে কিনা। বন্ধুরা, লবণের মধ্যে মেশানো থাকে আয়োডিন। আয়োডিনও কিন্তু লবণের মতোই দেখতে, তাই আয়োডিন যদি আমাদের লবণের মধ্যে মেশানো থাকে সেক্ষেত্রে কিন্তু এই আয়োডিন মেশানো লবণ খেলে আমাদের শরীরে অনেক রকম হেলথের ক্ষতি হবে। তাই খুব সামান্য পরিমাণ একটুখানি লবণ গ্যাস বার্নারের ওপর দিয়ে দাও, তারপর গ্যাসটাকে জ্বালিয়ে দাও। যদি এই আগুনের ফ্লেমটা এরকম হলুদ রঙের হয়, লাল রঙের হয়, তাহলে বুঝবে এই লবণটা খাঁটি। আর যদি নীল রঙেরই হয় তাহলে বুঝবে এর মধ্যে আয়োডিন মেশানো রয়েছে। কেননা লবণ আগুনে পোড়ালে সেটা লালচে আভা ধারণ করে, আর আয়োডিনকে আগুনে পোড়ালে কিন্তু সেটা নীল বর্ণই হয়, কোনো রকম লাল বর্ণ হয় না।
তো এই ছোট্ট টিপসটা ফলো করলে কিন্তু আমরা খুব সহজেই সচেতন হতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বরবটি এমনই একটা সবজি, এত ছোট হওয়ায় আর এত সরু হওয়ায় ঠিকঠাক মতো কিন্তু আমরা কাটতে পারি না। যদি একটা একটা করে কাটতে চাই সেক্ষেত্রে সময় বেশি লাগবে, আর যদি এরকম ভাবে অনেকগুলো করে কাটতে চাই সেক্ষেত্রে দেখবে বন্ধুরা এলোমেলো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো কিভাবে বরবটি কাটলে সেকেন্ডের মধ্যে যেরকম কাটাও হয়ে যাবে, সাথে কিন্তু আমাদের সময়টাও বাঁচবে, পরিশ্রমটাও কম হবে, কাজটাও অনেকটা কম হবে।
তার জন্য একটা ছোট্ট টিপস শেয়ার করব। এইভাবে যদি আমরা বরবটি কেটে নিয়ে কোনো রকম কিন্তু আমাদের সমস্যা হবে না। তো প্রথমে কি করতে হবে, সমস্ত বরবটিগুলোকে একরকমভাবে সাজিয়ে নিতে হবে। মাথার দিকটা একরকমভাবে সাজিয়ে নিলে প্রয়োজন মতো এখানে আমি বরবটি নিয়ে নিচ্ছি। বেশ খানিকটা বরবটি আমার লাগবে না, তাই আমি সাইড করে দিচ্ছি। তো এখানে দেখো আমি বেশ কটা বরবটি নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নেবো একটা চার্জার। বন্ধুরা এই ধরনের চার্জার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। পুরোনো যদি চার্জার থেকে থাকে তাহলে কিন্তু এই কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। আর পুরোনো চার্জারে দেখবে বন্ধুরা এই আমাদের তো লাগে না, যেহেতু এখন অনেক রকম ভ্যারাইটিস মোবাইল বেরিয়ে গেছে, তো পুরোনো চার্জারগুলো পড়েই থাকে। তো চার্জারের তারটা যদি থাকে এই কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। চার্জারের তারটাকে প্রথমে সামনের অংশটাকে এইভাবে একটু ব্যান্ড করে একটু ভাঁজ করে নেবো, তারপর একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে টাইট করে আটকে নেবো। তো এইভাবে বেঁধে নিলাম। এরপর সমস্ত বরবটিগুলোকে এই মধ্যের ফাঁকা অংশটা দিয়ে এইভাবে ভেতরে ঢুকিয়ে এবার চার্জারের ছোট যে তারটা রয়েছে এই তারটাকে এইভাবে টান মারবো। দেখবে বন্ধুরা বরবটিটা কিন্তু একদম টাইট মতো এইভাবে আটকে থাকবে। প্রয়োজন মতো বাড়িয়ে তো তোমরা কমিয়ে নিতে পারবে এই মাপটাকে। তো এইভাবে কি করব, যদি আমরা সমস্ত বরবটিগুলোকে একসাথে কেটে নিই দেখবে প্রত্যেকটা বরবটি এক মাপের তো হবেই, কাজটাও সুন্দর হয়ে গেল, আর ছড়িয়ে ছিটিয়ে যাওয়ারও ব্যাপার থাকছে না, আর সময়ের মধ্যে কিন্তু কাজটা হয়েও যাবে। আমাদের কিন্তু এক্সট্রা করে কোনো সময় নষ্ট হবে না, কাজটা করতে অনেকটা বেশি সুবিধা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা একটা চার্জারের তার দিয়ে কত সুন্দর মতো আমরা সবজিগুলোকে কেটে নিতে পারলাম। তো এইভাবে যদি পুরোনো চার্জার থেকে থাকে অবশ্যই এই টিপসটা ফলো করবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা পেঁয়াজ কিন্তু আমরা কম বেশি সব রান্নাতেই ব্যবহার করে থাকি, কিন্তু পেঁয়াজ যখন রান্নায় ব্যবহার করি তখন দেখবে বন্ধুরা একটু যদি মিহি করে কেটে রান্নায় দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু বেশ গ্রেভিটা মাখা মাখা হয়, খেতেও স্বাদ হয়। তো এর জন্য পেঁয়াজটাকে কিন্তু বেশ মিহি করে কাটা সব থেকে আগে গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু পেঁয়াজ মিহি করে কাটতে গেলে ছুরি কাঁচি বটির দরকার হয়, আর বেশি মিহি করতে গেলে কিন্তু হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আজকে ছুরি কাঁচি বটি ছাড়াই বোতলের সাহায্যে আমরা পেঁয়াজ কেটে দেখাবো, যার জন্য কোনো রকম চাকু ছুরি বটির যেরকম দরকার নেই, হাতও কেটে যাবে না। তার জন্য এরকম একটা পুরোনো বোতল নিয়ে নেবে, বোতলের মাথার দিকের এরকম অংশ থেকে প্রথমে কেটে দেবে। তো এখানে আমি কাটছি না, আমার আগের একটা অর্গানাইজার এরকম টুল তৈরি করা ছিল, আমি এইভাবে কাজ করি বলে কিন্তু এটা তৈরি করে রেখেছিলাম। তো বোতলের সামনের দিকের অংশটা কেটে তারপর কি করবে, একটা কোণার দিকে এরকম ভাবে একটা ব্লেড আটকে দেবে। ব্লেডটার প্রায় নাইনটি পার্সেন্ট বোতলের ওপরের দিকে থাকবে আর টেন পার্সেন্ট কিন্তু এরকম ভাবে বোতলের কাটা অংশের নিচের দিকটায় থাকবে। তারপর একটা টাইট আঠা দিয়ে এইভাবে তোমরা লাগিয়ে দাও ব্লেডটাকে। তারপর এইভাবে যদি আমরা পেঁয়াজটাকে কেটে নিই তাহলে দেখবে বন্ধুরা ছুরি কাঁচি বটির সাহায্য ছাড়া সুন্দর মতো পেঁয়াজ আমরা বোতলের সাহায্যে কেটে নিতে পারবো, যার জন্য আমাদের হাত কেটে যাওয়ারও ব্যাপার থাকবে না, আর খুব সুন্দর করে কিন্তু মিহি হবে। এমন না যে আমরা মিহি করে কাটতে পারবো না, তোমরা যেরকম চাও সেরকমই কিন্তু কেটে নিতে পারবে। একটু বড় বড় যদি চাও একটু বড় বড় কেটে নিতে পারবে। তো দেখো এখানে কিন্তু আমি বেশ খানিকটা বড় বড় করে কেটে নিয়েছি যেরকম আমার প্রয়োজন।
তো এইভাবে বড় করেও কাটা যাবে। আবার যদি খুব বেশি মিহি করতে চাও সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে সরু করে কাটলেই কিন্তু খুব খুব সুন্দর মতো মিহি করেও কাটা যাবে। তো এইভাবে যদি আমরা বোতলের সাহায্যে পেঁয়াজ কেজি কেজি কেটে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ছুরি কাঁচি বটি ছাড়াই সুন্দর মতো পেঁয়াজ কাটা সম্ভব হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর মতো কিন্তু কাজটা হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু সংসারের কাজগুলোকে আমরা একটু একটু করে সহজ করে নিতে পারবো।
আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।